এ ভাই, কোথায় যাচ্ছিস?
গরম রসগোল্লা নিয়ে যাচ্ছি।
ঠিক আছে ভাই, বস, তোর সঙ্গে দুটো কথা আছে। চল বস বস এখানে। আর ভাই বল, কেমন আছিস? বাড়ির সবাই ভালো আছে তো?
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা কল ঢুকেছে। হ্যালো, এ তুই এটা কি করলি?
কই না না, আমি কিছু করিনি তো,
না তুই সত্যি করে বল কি করলি?
আমি কিছু করিনি।
তাহলে খেয়ে দেখা,
এই তো খেলাম,
যেটা বাকি আছে এটাও খেয়ে দেখা,
बेटा मन में लड्डू फूटा।
খা তাড়াতাড়ি।
দেখলি তো, দুটোই তো খেয়ে নিলাম আমি।
তাহলে তুই এটা কি মিশিয়েছিলি?
তোর কাছে চাইলে তো তুই দিতিস না, তার জন্য আমি এটা করলাম।
नहीं, मैं गाली नहीं दे सकता, फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे।
नहीं, गाली नहीं देना। नहीं देख।